হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আবারও হাজির হয়ে গেলাম বাঁধাকপির একটা ঝাঁকানাকা চটপটা রেসিপি নিয়ে। বাঁধাকপির এই রেসিপিটা একদম নতুন ধরনের একটা ইউনিক রেসিপি। বাঁধাকপির এই রেসিপিটা চটপটা খেতে হয়, এটা তোমরা রুটি, লুচি, পরোটা অথবা শুধু মুখেও খেতে পারো, খেতে দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে ছুরি দিয়ে মুখের কাছটাকে এইভাবে একটু ঝাঁকানাকা করে কেটে বাদ দিতে হবে। তারপরে দেখো বাঁধাকপির ভেতরের যে পাতাগুলো সেই পাতাগুলো নিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা বেশ ভালো হবে। তো ভেতরের যে কচি পাতাগুলো আছে সেই পাতাগুলোকে আমি নিয়ে নিলাম। আর পাতার মধ্যে এরকম একটা শক্ত অংশ থাকে, সেই অংশটা কিন্তু অবশ্যই ঝাঁকানাকা করে একটু কেটে বাদ দিতে হবে। তো দেখো আমি একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে বাঁধাকপির পাতার মধ্যে যে অংশটা, শক্ত অংশটা আছে সেই অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। তারপরে দেখো এইভাবে খুব সুন্দর করে শক্ত অংশগুলো বাদ দিলাম। আর এই পাতাগুলো অবশ্যই একটু কচি হলে রেসিপিটা খুবই ভালো হবে। তারপরে এই রান্নাতে লাগবে ধনে পাতা, তার জন্য কিছুটা ধনে পাতা ধুয়ে এইভাবে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে কুচি কুচি করে নেব। তো দেখো ধনে পাতাগুলোকে একদম ঝাঁকানাকা করে কুচি কুচি করে কেটে নিলাম। এদিকে একটি বাটিতে আমি সস তৈরি করব, তার জন্য বাটির মধ্যে দিয়ে দিলাম দুই চামচ টমেটো সস। তো দেখো দুই চামচ আমি দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দেবো সেজওয়ান সস। এই সসটা যে কোনো মুদিখানার দোকানে তোমরা পেয়ে যাবে। আর এই সসটা দিলে যে কোনো রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি তিন চামচের মতো দিয়ে দেবো সেজওয়ান সস। তো দেখো এই সসটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, যে কোনো রান্নার টেস্টকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দুই থেকে তিন চামচের মতো সেজওয়ান সস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুই চামচ রেড চিলি সস। দেখো এখানে আমি রেড চিলি সস দিলাম, তোমরা চাইলে এখানে যে কোনো গ্রিন চিলি সসও দিয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দেবো এক থেকে দেড় চামচের মতো সয়া সস। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে একটা মিক্সিং সস তৈরি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে একটা মিক্সিং সস আমি তৈরি করে নিলাম। এদিকে অন্য একটি বাটিতে আমি দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য জল দিয়ে একটু গুলিয়ে রাখবো, তাহলে কাজটা কিছুটা এগিয়ে থাকবে, রান্নাটাও খুব ঝটপট তৈরি হয়ে যাবে। তো দেখো এক চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে জল দিয়ে আমি গুলিয়ে রাখলাম। এদিকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো তিন থেকে চার চামচের মতো বেসন। এখানে আমি বাঁধাকপির রোলটা যে পরিমাণে তৈরি করছি সেখানে এখানে তিন থেকে চার চামচের মতো বেসন আমি দিয়ে দিচ্ছি। তোমরা যে পরিমাণে তৈরি করবে সেই পরিমাণে বেসনটা নিয়ে নেবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে খেতে বেশ ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আর বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর যে মিক্সিং সসটা আমি তৈরি করেছিলাম সেই সস দু চামচের মতো এখানে দিয়ে দেবো। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব।
মেশাতে মেশাতে যদি মনে হয় যে মিশ্রণটি একটু বেশি শুকিয়ে গেছে, সেক্ষেত্রে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, মানে খুব বেশি টাইটও করা যাবে না আবার খুব বেশি পাতলা করে করা যাবে না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এইবারে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে, মানে লবণ আর হলুদটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এদিকে আমি যে বাঁধাকপির পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে পুর ভরে নিতে হবে, মানে বেসনের যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দেবো। তো এক থেকে দেড় চামচের মতো পুর আমি পাতার মধ্যে দিয়ে দেবো। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে পুরটাকে একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে পাতাটাকে একটু মুড়ে নিতে হবে, মানে এইভাবে একটু রোল করে নিতে হবে। উপরটাকে সিল করার জন্য আরও সামান্য একটু বেসনের ব্যাটার দিয়ে দিলাম, এতে খুব ভালোভাবে সিল হয়ে যাবে। তো এইভাবে একটু মুড়ে নেব, খুলে গেলেও কোনো অসুবিধা নেই, তোমরা তৈরি করতে করতে ঠিক বুঝতে পারবে। এইভাবে প্রত্যেকটা বাঁধাকপিকে আমি রোল করে নেব। এইভাবে এক থেকে দেড় চামচের মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে বাঁধাকপির পাতাটাকে একটু মুড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে মুড়ে যাবে। যদি বাঁধাকপির পাতাটা খুলেও যায় তাতেও কোনো সমস্যা নেই, তোমরা সেটা তৈরি করতে করতে ঠিক বুঝে নিতে পারবে। তো দেখো এইভাবে আমি সমস্ত বাঁধাকপির রোল আমি তৈরি করে নেব। তো দেখো এইভাবে আমি সমস্ত রোলগুলো তৈরি করে নিয়েছি। আর এই রোলগুলোকে একেবারে পরিপাটি করে না বানালেও হবে, মোটামুটি একটু মুড়ে নিলেই হবে। তারপরে চলে আসতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি তিন থেকে চার চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে তেলটাকে একটু ঝাঁকানাকা করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এইবারে মিক্সিং বোলের মধ্যে আমি যে বেসনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর বেশ কিছুটা ছিল, তার মধ্যে কিছুটা জল দিয়ে একটা পাতলা বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে বাঁধাকপির এই রোলগুলোকে এই বেসনের পাতলা ব্যাটারের মধ্যে চুবিয়ে খুব সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে একটু বেসনের পাতলা ব্যাটার এই রোলের মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপরে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে বাকি পিঠটাও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত বাঁধাকপির রোলগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গরম গরম এইভাবে কিন্তু বাঁধাকপির রোল খেতে দুর্দান্ত লাগে, এইভাবেও কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি একটু বেশি লাল লাল করে ভেজেছি, তোমরা এর থেকে কমও ভাজতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো একটু লাল লাল করে ভেজে বাঁধাকপির রোলগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে বেসনের ব্যাটারে চুবিয়ে বাকি রোলগুলোকেও একটু ঝাঁকানাকা করে ভেজে নিতে হবে। বাঁধাকপির এই রেসিপিটা সম্পূর্ণ একটা নতুন ধরনের ইউনিক রেসিপি, দুর্দান্ত খেতে লাগে। রুটি পরোটা লুচির সঙ্গে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা খেতে বেশ চটপটা হয়, তোমরা শুধু মুখেও কিন্তু খেয়ে নিতে পারবে, এতটাই সুস্বাদু হয়। সমস্ত রোলগুলো দেখো আমি একটু লাল লাল করে ভেজে একটি প্লেটে তুলে নিয়েছি। এইবারে এই রোলগুলোকে একটু আমি টুকরো টুকরো করে কেটে নেব। তার জন্য লাগবে একটা ছুরি। একটা ছুরি দিয়ে এভাবে একটু ঝাঁকানাকা করে বাঁধাকপির রোলগুলোকে এইভাবে একটু গোল গোল করে কেটে নেব।
বাঁধাকপির এই রোলগুলো যেটা একটু বেশি বড় তার মধ্যে তিন টুকরো করে কেটে নিতে হবে, যেটা একটু বেশি ছোট সেটাকে দু টুকরো করে কেটে নিলেই হবে। তো এইভাবে সমস্ত রোলগুলোকে আমি দেখো গোল গোল করে কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু তোমরা শুধু মুখে গরম গরম খেতে পারো, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপরে আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিতে হবে তিন থেকে চার চামচের মতো সাদা তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা, তারপরে হালকা করে একটু গোটানাটা করে দিলাম। এইবারে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও খুব সুন্দর করে গোটানাটা গোটানাটা করে আদাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি একটা ক্যাপসিকাম ডাইস করে কেটে রেখেছিলাম, সেই ডাইস করা ক্যাপসিকামটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে গোটানাটা গোটানাটা করে মিনিট খানেক ক্যাপসিকামটাকে একটু ভেজে নেব। এক মিনিট ক্যাপসিকামটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এখানে যে বাটিতে আমি এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম সেই গুলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে নিতে হবে। যখন এরকম একটা থকথকে ভাব এসে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সস। যে মিক্সিং সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিক্সিং সসটা এখানে দিয়ে দেবো। তো দেখো এখানে সয়া সস, টমেটো সস, তারপরে সেজওয়ান সস সব কিছু দিয়ে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। তারপরে আবার খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে এর সঙ্গে একটু মিশিয়ে কষিয়ে নিতে হবে। বাটিতে কিছুটা সস লেগেছিলো, সেই বাটি ধোয়া জল দিয়ে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুকে একটু মিনিট দুয়েক কষিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ সসে কিন্তু লবণ দেওয়া থাকে। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু চিনি, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে আবারও সব কিছুকে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। দুই মিনিট সমস্ত কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে বাঁধাকপির টুকরো করে রাখা রোলগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। বাঁধাকপির এই চটপটা রেসিপিটা একটু মাখো মাখো হলে খেতে বেশ ভালো লাগে, তাই খুব বেশি জল দেবো না, পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে রান্না করে নেব। এখন আমি তোমাদের চার মিনিট পরে দেখাচ্ছি। বাঁধাকপি রান্না আমার একদমই রেডি হয়ে গেছে। মাঝখানে দুবার ঢাকনা তুলে আমি একটু ঘোটানাটা করে দিয়েছিলাম, যেহেতু সস দেওয়া আছে তলা দিয়ে পুড়ে যেতে পারে, তাই মাঝে মাঝে ঢাকনা তুলে কিন্তু একটু ঘোটানাটা করে দিতে হবে। নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এবারে একটি প্লেটে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, বাঁধাকপির এই চটপটা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখো, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।